সকলকে শুভেচ্ছা। আজ 22শে জানুয়ারি 2014, রোজ বুধবার। প্রতিদিনকার মতো কক্সবাজার জেলা থেকে প্রকাশিত স্থানীয় দৈনিক পত্রিকা সময়ের সংবাদ পর্যালোচনামূলক অনুষ্ঠান ভয়েস মেরিনা থেকে স্বাগত জানাচ্ছি আমি দিলওয়ার চৌধুরী। আজকে আমাদের স্টুডিওতে অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন দৈনিক হিমছড়ির ভারপ্রাপ্ত সম্পাদক জনাব হাসান রশিদ। জনাব হাসান রশিদ, আপনাকে স্বাগত জানাচ্ছি। তো প্রথমে আমরা পত্রিকার শিরোনামগুলো একবার দেখে নিই। দৈনিক হিমছড়ি, খালেদার বক্তব্য প্রত্যাহার না হলে ব্যবস্থা। পানারছড়া ঢালাই বরযাত্রী বহরে ডাকাতি, 15 ভরি স্বর্ণালঙ্কার লুট ও নববধূ সহ আহত 10। শীতার্ত মানুষের পাশে ইউথ ভয়েস অব বাংলাদেশ। দৈনিক ইনানি, তফসিল ঘোষণার পর উপজেলা চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান পদে জেলায় আওয়ামী লীগের পাশাপাশি বিএনপির সম্ভাব্য প্রার্থীরা মাঠে। শুক্রবার শুরু প্রথম দফার ইজতেমা, প্রস্তুতি সম্পন্ন। সালাউদ্দিন ও হান্নান শাহকে হয়রানি নয় হাইকোর্ট। সাংবাদিকতার নীতিমালা ও দৈনিক ইনকিলাব। দৈনিক রূপসী গ্রাম, কক্সবাজার টেকনাফ মহাসড়কে ব্যারিকেড দিয়ে বরযাত্রীর গাড়ি বহরে সশস্ত্র ডাকাতি। কক্সবাজার পলিটেকনিক ইনস্টিটিউটে ছাত্রলীগের উপর শিবিরের ফের হামলা। টেকনাফে 2775 ইয়াবাসহ আটক 2। কুতুবদিয়ায় শুটকি উৎপাদন হুমকির মুখে। দৈনিক সাগর দেশ, বিএনপি জামাত বিচ্ছেদ এখনই নয়। পানেরছড়া ঢালাই বরযাত্রীদের গাড়ি বহরে ডাকাতি। মালয়েশিয়ায় প্রথম দিনে 444 বাংলাদেশের শ্রমিক আটক। আচ্ছা জনাব হাসানুর রশিদ, আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যেই বর্তমান রাজনৈতিক পরিস্থিতি একটু স্থির অবস্থায় আছে, একটু কিছুটা শান্ত এবং স্থিতিশীল পর্যায়ে আমরা দেশবাসী বসবাস করছি। ইতিমধ্যেই উপজেলা নির্বাচন সম্পর্কিত বিভিন্ন ঘোষণা আসছে। আমাদের কক্সবাজার জেলায়ও সম্ভাব্য প্রার্থীরা দৌড়ঝাঁপ শুরু করেছে। পাশাপাশি দেখতে পাচ্ছি একটা পত্রিকায় প্রধান শিরোনাম করেছে জেলায় আওয়ামী লীগের পাশাপাশি বিএনপির সম্ভাব্য প্রার্থীরাও এ বিষয়ে খুব দৌড়ঝাঁপ করেছে। আপনি এই উপজেলা নির্বাচন এবং এই স্থানীয় সরকার নির্বাচনে একটি গুরুত্বপূর্ণ অবস্থান হচ্ছে উপজেলা পরিষদ। এই উপজেলা পরিষদ নির্বাচন এবং তাদের কার্যক্রম এই সম্পর্কিত আপনার অভিমতটা কি?
এখানে স্থানীয় সরকার নির্বাচন আমাদের দেশের প্রেক্ষাপটে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। দেশের গণতন্ত্রকে সুসংহত করতে হলে তাইলে স্থানীয় সরকার গুলো ধাপে ধাপে যে স্তর, 5 স্তর, 4 স্তর আমাদের কথা বলা হচ্ছে, সেগুলো দ্রুত সঠিক সময়ে সম্পন্ন হওয়া উচিত।
উচিত
আমরা দেখেছি আমাদের দেশে একটা সরকার কোনো কিছু করলে অন্য সরকার এসে সেগুলোতে হেল্প করে দেয় অথবা ক্লোজ করে দেয়। আমার যতটুকু মনে পড়ে 85 এবং 90 সালে এরশাদ সরকারের আমলে প্রথম উপজেলা নির্বাচন হয়। এরপর গণতন্ত্রের কথা বলা হলো যে সরকার এসেছিল ওরা উপজেলা নির্বাচন বন্ধ করে দেয়। আমাদের রাজনীতির প্রেক্ষাপটে 1/11 আসার পর আবার এটা উপজেলা নির্বাচনটা, উপজেলা পরিষদটা পদ্ধতিটা আবার পুনরায় মানে জাগিয়ে তোলা হয়।
পদ্ধতিটা আবার।
যেহেতু গণতন্ত্রের কথা আমরা বলতেছি, কিন্তু প্রত্যেক স্তরে যদি এটা না হয় তাহলে
আচ্ছা, এই স্থানীয় সরকার পদ্ধতি, উপজেলা পদ্ধতি, এটা কি স্থানীয় জনগণের জন্য, তৃণমূল পর্যায়ে জনগণের জন্য উপকারী পরিষদ বলে কি মনে করছেন আপনি?
আমি মনে করছি অবশ্যই উপকারী পরিষদ, কারণ আমাদের স্থানীয় সরকার, উপজেলা পরিষদ, ইউনিয়ন পরিষদ, জেলা পরিষদ, এগুলোই আসলে আমাদের রাস্তাঘাট বলেন, অবকাঠামো বলেন, এগুলোর উন্নয়ন করবে।
উন্নয়ন বিধানে এগুলা কার্যকর ভূমিকা পালন করতে পারবে,
এখন এগুলো কার্যকর কিন্তু এখন আমরা দেখি যে আসলে ওই যারা আইন পরিষদে থাকবে, সংসদ সদস্যরা এগুলো নিয়ে মানে বেশি ব্যস্ত থাকে। যদি এটা যদি উপজেলা সংসদ বাদ দিয়ে, আমাদের এমপি সাহেবরা বাদ দিয়ে যদি স্থানীয় সরকারের যারা প্রতিনিধি এটা যদি নিয়মিত হয়, ওনারা যদি এটা চর্চা করে, মানে এদেরকে স্থানীয় সরকার পরিষদগুলোর হাতে যদি এগুলো ছেড়ে দেওয়া হয়, তাহলে দেশের উন্নয়ন হবে এবং জনগণের সুযোগ বাড়বে।
বেশ জনগণের সুযোগ সুবিধা বাড়বে। আচ্ছা, এখানে একটা দেখা যাচ্ছে, বিশেষ করে ইদানিং আইন শৃঙ্খলা, বিশেষ করে চুরি ডাকাতি ইদানিং খুব মধ্যখানে একটু কম হলেও রাস্তাঘাটে ব্যারিকেড দিয়ে ডাকাতি করা এটা অত্যন্ত বেড়ে গেছে। জলদস্যুর ক্ষেত্রেও দেখা গেছে, এখানেও দেখা যাচ্ছে। পাড়াছড়া টালায় বরযাত্রীদের গাড়ি বহরে ডাকাতি হয়েছে। এই বর্তমান কক্সবাজার জেলার আইন শৃঙ্খলা সম্পর্কিত আপনার কি অভিমত?
আমার হচ্ছে এই রাজনৈতিক প্রেক্ষাপট এখন একটা স্থিতিশীল অবস্থা আছে, যেটা আপনি শুরুতে বলছি। এই অবস্থায় আসলে এরকম ব্যারিকেড দিয়ে ডাকাতে হোক আর সামান্য চুরি হোক, এগুলো কাম্য নয়। কারণ আমরা কিছুদিন আগে নির্বাচন হওয়ার আগেও দেখছিলাম যে একটা রাজনৈতিক অস্থিতিশীল অবস্থা ছিল। এখন একটা নির্বাচন হয়ে যাওয়ার পর রাস্তা সবকিছু স্বাভাবিক হচ্ছে, কিন্তু ওইটা যদি আবার এটা যদি আবার বেড়ে যায়, তাহলে মানুষের মধ্যে আবার একটা একটা হয়তো অন্য দিক সৃষ্টি হতে পারে।
জনগণের মধ্যে একটা বিক্ষোভ সৃষ্টি হতে পারে। এ ব্যাপারে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।
অবশ্যই আমাদের মনে হয় পালন করবে এবং পালন করছে কক্সবাজার যারা দক্ষ প্রশাসক আছে ওনারা হয়তো আরো পালন করবেন, আমরা এটা আশা করি।
দৈনিক কক্সবাজার পরিচয়পত্রে পাচ্ছেন জেলার লক্ষাধিক ভোটার।
তিন উপজেলা সম্ভাব্য প্রার্থীরা মাঠে, প্রাণচাঞ্চল্য ফিরে পেয়েছে শিক্ষা প্রতিষ্ঠানে। দৈনিক আজকের কক্সবাজার, খালেদা জিয়াকে 24 ঘন্টার আলটিমেটাম, শিবির মুক্ত হচ্ছে না কক্সবাজার সরকারি কলেজ। মহেশখালীতে আটক জলদস্যু রুহুল্লাহর আস্তানায় পুলিশের অভিযান, অস্ত্র গুলি উদ্ধার। পলিটেকনিক কলেজে শিবিরের গুলিতে ছাত্রলীগের 2 কর্মী আহত। মালয়েশিয়ায় 255 বাংলাদেশি আটক। দৈনিক সমুদ্র বার্তা, সমুদ্রপথে মালয়েশিয়া যাত্রা, হতাশ অভিভাবকরা। দুই দফা অভিযানে মালয়েশিয়ায় 669 বাংলাদেশি আটক। লেদা রোহিঙ্গা বস্তির নির্বাচন নিয়ে চলছে টাকার খেলা। দৈনিক আজকের কক্সবাজার বার্তা, শহরের সার্কিট হাউস রোডে ছিনতাইকারীদের উৎপাত। উখিয়ার মালয়েশিয়াগামী অর্ধ শতাধিক যুবক নিখোঁজ। টনক নড়েছে প্রশাসনের, পাহাড় কাটা বন্ধে অবৈধ স্থাপনা উচ্ছেদ। এই যে বিষয়গুলো আমরা দেখতে পাচ্ছি, বিশেষ করে মালয়েশিয়ার যাত্রার বিষয়টা প্রায় প্রতিদিনই স্থানীয় পত্রিকায় অন্যতম প্রধান শিরোনাম হয়ে আসছে। ইতিমধ্যে দেখা যাচ্ছে মালয়েশিয়াতে যারা গিয়েছে, মালয়েশিয়াতে আবার মালয়েশিয়া সরকারও অভিযান চালাচ্ছে অবৈধ অবস্থানকারীদেরকে, বসবাসকারীদেরকে। সেক্ষেত্রে কোনো কোনো পত্রিকায় 255, কোনো কোনো পত্রিকায় প্রায় 400-রও অধিক, কোনো কোনো পত্রিকায় 600-রও অধিক বাংলাদেশে আটক করা হয়েছে বলে তথ্য বেরিয়েছে। এই মালয়েশিয়া যাওয়ার বিষয়টা এবং কেন এই যে ঝুঁকি নিয়ে সমুদ্র পথে যাত্রা, এবং সেটাকে বেছে নেওয়া হয়েছে আমাদের এই কক্সবাজারের বিশেষ করে উখিয়া মহেশখালী, উখিয়া টেকনাফের এই চ্যানেলটাকে, এটা বেছে নেওয়ার পেছনে কারণটা কি?
আমি মনে করি এখানে দুইটা বিষয়, এই আজকে রোহিঙ্গার সরি মালয়েশিয়ার যে নিউজটা, এখানে এক কথা হচ্ছে সেটা বিদেশে আমাদের ভাবমূর্তিপূর্ণ আছে, ভাবমূর্তিপূর্ণ আছে ওই অর্থে যে অর্থে এখন মালয়েশিয়া 205 জন হোক আর 400 জন হোক আর একজন হোক অথবা 10 জন হোক 1000 জন হোক, এটা হচ্ছে বাংলাদেশ হিসেবে গ্রেপ্তার হচ্ছে। কিন্তু আমি আমার বিশ্বাস অথবা আমি মনে করি যে এখানে মায়ানমারের রোহিঙ্গা লোকজন আছে, এখন এখানে মনে করছেন, কিন্তু ওখানে এখন পরিচয় বাংলাদেশি, এটা আমাদের জন্য খুব একটা বিষয়, লজ্জাস্কর বিষয়।
অধিকাংশই রোহিঙ্গা বলে মনে করছেন আপনি, পরিচয় হচ্ছে বাংলাদেশ, বাংলাদেশ লজ্জাস্কর।
আর দ্বিতীয় হচ্ছে আমিও এক সময় আমাদের সিনিয়র যারা সিনিয়র কলিগ ওনারাও মনে করছেন যে আর রোহিঙ্গারা চলে যাচ্ছে মালয়েশিয়া গিয়ে ওখান থেকে কমে যাচ্ছে, এটা ভালো দিক হোক। কিন্তু কালকে যখন আবার ধরাধরি শুরু হয় তখন মনে করছেন যে হাই রে কি হলো এখন, মানে ওই কথাটা এখন আমার মনে করতেছে যাক
যাওয়াটা প্রথমে পজিটিভ মনে করেছিল, কিন্তু এখন দেখা যাচ্ছে দেশের সুনাম ভাবমূর্তি নিয়ে এখন সমস্যা দেখা দিয়েছে।
পজিটিভ মনে করছিল, মানে চলে যাচ্ছে, এখন দেখা যাচ্ছে খুব বেশি সমস্যা হচ্ছে। আমার মনে হয় এটা মানে একটু দেখা দরকার যাতে মানে এটা না যায় এভাবে অবৈধভাবে না যায়, বৈধভাবে আমাদের সরকার তো মানে কম খরচে যাওয়ার জন্য ব্যবস্থা করেছে, ওইভাবে যায় তাহলে
এটা কম খরচে যাওয়ার একটা ব্যবস্থা করেছে। আচ্ছা, সরকারের এই ব্যবস্থাটা, এই যে কম খরচে মালয়েশিয়া যাওয়া বা বিভিন্ন দেশে যাওয়া, এটা আপনি সরকারের এই পদক্ষেপ থেকে আপনি কিভাবে মূল্যায়ন করছেন?
অবশ্যই পজিটিভ, অবশ্যই পজিটিভ। আমরা যতটুকু জানি মালয়েশিয়া না আরেকটা দেশের সাথে আমি এই মুহূর্তে মনে করছি না সাথে এভাবে কম খরচে যাওয়ার জন্য ব্যবস্থা করতে। তো আমাদের যারা কর্মী আছে, ওদের বিদেশে যাওয়ার ইচ্ছা আছে, ওদের ওই সুযোগটা, সরকারের ওই সুযোগটা যথাযথ গ্রহণ করা উচিত মনে করছি।
যথাযথ গ্রহণ করা উচিত বলে আপনি মনে করছেন। দৈনিক সমুদ্র কণ্ঠ, কক্সবাজার পলিটেকনিক ইনস্টিটিউটের শিবির না থেকে আটকের জেরে ক্যাম্পাস রণক্ষেত্র। দেশি লবণের ন্যায্য মূল্য নিশ্চিত করার নির্দেশ। শহরের সার্কিট হাউস রোডে ছিনতাইকারীদের উৎপাত। শহরের কলাতলীতে জেলা প্রশাসনের উচ্ছেদ অভিযান। সরকারি খরচে তালিকাভুক্ত ইয়াবা ব্যবসায়ীকে বাণিজ্য চুক্তির জন্য মিয়ানমার পাঠানো হচ্ছে। পলিটেকনিক্যাল ইনস্টিটিউট ক্যাম্পাসে ছাত্রলীগের উপর হামলা, আটক 2। ভোটের পর 2 সপ্তাহে 24 রাজনৈতিক কর্মী খুন। ইয়াবা ব্যবসায়ী দুই দেশের ভিআইপিরা। সালাউদ্দিন আহমেদকে গ্রেপ্তার ও হয়রানি নয়, হাইকোর্টের নির্দেশ। হিন্দু বরযাত্রী বহরে ডাকাতি। আচ্ছা, আমরা এখানে দেখতে পাচ্ছি দেশি লবণের ন্যায্য মূল্য নিশ্চিত করার নির্দেশ দেওয়া হয়েছে। আমাদের যে বিশেষ করে এদের অঞ্চল, আমাদের দক্ষিণাঞ্চল, মহেশখালী এলাকা, বিশেষ এবং কি টেকনাফ, যে লবণ চাষের যে একটা ভালো অবস্থান আমাদের লবণের জন্যই, আমাদের যে কয়েকটা উপাদানের জন্য কক্সবাজার বিখ্যাত, তার মধ্যে লবণের জন্য একটা বিখ্যাত। দীর্ঘদিন ধরে একটা হতাশা ছিল লবণ চাষিদের মধ্যে, তারা ন্যায্য মূল্য পাচ্ছে না। একটা সরকারি নির্দেশ আসছে হচ্ছে দেশি লবণের ন্যায্য মূল্য নিশ্চিত করার একটা নির্দেশনা আসছে বলে পত্রপত্রিকায় দেখলাম। এটাকে আপনি কিভাবে?
অবশ্যই পজিটিভ বিষয় আমি মনে করি, চাষিরা ওই নির্দেশ যদি পায় অথবা ওই নির্দেশ যদি সরকার যথাযথভাবে বাস্তবায়ন করে, নিশ্চয় চাষিরা আশাবাদী হবে। আমি নিজেও
কৃষক বাঁচবে
কৃষক বাঁচবে, আমি নিজেও লবণের চাষে আমার ফ্যামিলিগতভাবে আমরা জড়িত।
আচ্ছা,
তো এভাবে আমি মনে করি। আর একটা বিষয় আমি ইয়া করতেছি এখানে বারবার, ওই এখানে আজকে বিভিন্ন পত্রিকায় আপনি না বলে আমি বলতেছি দুইটা বিষয় এখানে আছে। শিক্ষাঙ্গন অস্থিরতার একটা বিষয় এখানে আমরা বারবার ধরা পড়তেছে।
দেখতে পাচ্ছি
একটা পত্রিকা নিউজ দেখলাম যে
দুইজন আটক হয়েছে, এবং ছাত্রলীগের মারামারি হয়েছে,
দুইজন আটক হয়েছে, মারামারি হয়েছে। তারপর আরেকটা দেখলাম যে আরেকটা নিউজ হচ্ছে শিক্ষাঙ্গনে সবাই পরিবেশ ফিরে আসতে শুরু করছে।
ফিরে আসতে শুরু করেছে।
এইটা একটা নিউজ। আবার পলিটেকনিকের একটা বিষয় আছে, একটা মারামারি হচ্ছে।
আবার পলিটেকনিকের এখানে একটা মারামারি হচ্ছে।
তো আমি মনে করি এই অবস্থার মধ্যে জাতির মেরুদণ্ড শিক্ষাঙ্গন রক্ষার জন্য এই শিক্ষাঙ্গনের মারামারিগুলো আসলে প্রশাসনকে আরো কঠোর হস্তে যাতে না হয় এইটা দমন করা।
আচ্ছা, সে শিক্ষাঙ্গনে যে সংঘর্ষটা হয়, বিশেষ করে ছাত্র সংগঠন ছাত্র সংগঠনের মধ্যে, এখানে কি মূল সংগঠনদের কোনো কি দায়িত্ব আছে বলে কি মনে করছেন আপনি এইসব নিয়ন্ত্রণ করার জন্য?
অবশ্যই দায়িত্ব আছে। আমি মনে করছি ছাত্র সংগঠনগুলো এখন একসময় হয়তো আমরা এভাবে না করলেও আপনারা ছাত্র সংগঠনের সাথে যখন ছিলেন, হয়তো আপনারা যখন দেখছেন তখন ছাত্র সংগঠনগুলো আমরা যতটুকু শুনছি এভাবে মূল রাজনৈতিক দলের সাথে যারা ক্ষমতার জন্য রাজনীতি করে ওদের সাথে এভাবে ওতপ্রোতভাবে জড়িত ছিল না।
ছিল না।
এখন কিন্তু ছাত্র সংগঠনগুলো মূল সংগঠনের মতো বাগবাটোয়ারা অথবা অন্য বিষয়ের জন্য মানে যে সকল জড়িত হয়ে পড়ে, এই জন্য বিষয়গুলো আস্তে আস্তে টপ টু বটম হয়ে যায়।
জড়িত হয়ে পড়েছে,
তো আমি শৃঙ্খলা প্রশ্রয় পাচ্ছে।
এই ধরনের উচ্ছৃঙ্খলা প্রশ্রয় পাচ্ছে বলে মনে করছেন আপনি?
তো শিক্ষাঙ্গন এগুলো না হওয়াই উচিত বা প্রশাসন কঠোর হবে এরকম আমি মনে করছি।
অত্যন্ত বাঞ্ছনীয় বিষয়। এ ব্যাপারে প্রশাসনের যেমন দায়িত্ব রয়েছে, সরকারিভাবে যেমন দায়িত্ব রয়েছে, রাজনৈতিক মূলধারা যে রাজনৈতিক দলগুলো তাদেরও তো দায়িত্ব রয়েছে বলে কি আপনি মনে করছেন?
অবশ্যই অবশ্যই মনে করছি।
দৈনিক দৈনন্দিন ইনানি সৈকতে ভূমিদস্যুদের থাবা, ফের অভিযান, মালয়েশিয়ার 255 বাংলাদেশে আটক। কক্সবাজারের ১৫০ শতাধিক পোল্ট্রি সচলে উদ্যোগী হওয়ার দাবি ভুক্তভোগীদের। সচেতন মহলের প্রশ্ন, মাদকপুরী কক্সবাজার যুব সমাজকে বাঁচাবে কে? কক্সবাজারের ক্লিনিকগুলোতে ভুল রিপোর্ট, মৃত্যু ঝুঁকিতে রোগীরা। ঈদগাহ হাসপাতাল প্যাথোলজির যত্রতত্র বর্জ্য, চোরাই কাঠসহ ট্রাক উল্টে বসতবাড়ি বিধ্বস্ত, আহত দুই। ডাকাতের স্বীকারোক্তি মতে আগ্নেয়াস্ত্র উদ্ধার। স্পেস দেওয়ার মানসিকতা ধরে রাখা কঠিন হবে ওবায়দুল কাদের। শহরের ছিনতাইকারীদের বিচরণ। এখানে একটা বিষয় আমরা দেখতে পাচ্ছি, কক্সবাজারের ক্লিনিকগুলোতে ভুল রিপোর্টের কথা বলছে এবং মৃত্যু ঝুঁকিতে রোগীরা, এবং ঈদগাহ হাসপাতালের সম্পর্কে ও প্যাথোলজি ডিপার্টমেন্ট সম্পর্কে এই ধরনের একটা তথ্য আমরা দুটি পত্রিকায় দেখতে পাচ্ছি। আমাদের এই চিকিৎসা ব্যবস্থা, বিশেষ করে কক্সবাজার জেলার চিকিৎসা ব্যবস্থা সম্পর্কে আপনার মূল্যায়নটা কিরকম? আপনি কি দেখছেন বা আপনি একজন সাংবাদিক হিসেবে কি আপনার দৃষ্টিতে কি কি পড়েছে?
প্রথমে আমি পজিটিভ যে আমি প্রথমে পজিটিভলি যদি বলি তাহলে বলবো যে 5 বছর 10 বছরের তুলনায় অভিজ্ঞ ডাক্তার বলেন, অন্যান্য এলাকার বলেন অথবা কক্সবাজারের বলেন, অনেক অভিজ্ঞ ডাক্তার, বিশেষজ্ঞ ডাক্তার কক্সবাজারে অবস্থান করতেছে, সেদিন বৃদ্ধি পেয়েছে।
বৃদ্ধি পেয়েছে,
সেজন্য আমরা যারা কক্সবাজার পাশে আসি আমরা ইয়া পাচ্ছি, সুফল পাচ্ছি।
সুফল পাচ্ছে
কিন্তু আবার এই যে যত্রতত্র এই সুযোগে কিন্তু মানুষ এখন আগে একসময় ছিল যে সামান্য অসুখ করলো বৈদ্য ওজার কাছে এরকম যেত, এইটা যখন আস্তে আস্তে কমে যাচ্ছে বিভিন্ন বর্তমান ইয়ার কারণে, কারণে, তখন যত্রতত্র ওই যে প্যাথোলজি গুলো গড়ে উঠছে।
সুযোগ সুবিধার কারণে।
তো প্যাথোলজি গুলো যত্রতত্র গড়ে না ওঠার জন্য প্রশাসনের একটা সেল আছে, আমি যতটুকু জানি ওই সিভিল সার্জন কিছুদিন আগে, এক মাস আগেও আমি জানি যে মানে 100 কয়টা ওই লাইসেন্সবিহীন ক্লিনিকের মানে তালিকা করেছিল, কিন্তু রহস্যজনক কারণে এটা নিয়ে আর অভিযানে নামে নাই।
আচ্ছা আচ্ছা,
আমরা এটা আসলে করতে চাই, এতটুকু পর্যন্ত আমার নলেজ আছে যে এইটা তালিকা হয়েছে কিন্তু অভিযানে নামে নাই এটা নিয়ে।
কিন্তু অভিযান আসলে মানুষের যে জীবন নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে, বিশেষ করে ওষুধ, যেখানে চিকিৎসা ব্যবস্থা, ওষুধের দোকান, ফার্মেসিগুলো এবং ক্লিনিকগুলো, এগুলোর ব্যাপারে তো প্রশাসনের এবং সিভিল সার্জনের স্পেশালি তো এ ব্যাপারে চিকিৎসা ব্যাপারে সিভিল সার্জন যে বিভাগটি আছে তাদের তো অগ্রণী ভূমিকা পালন করার কথা, তারা কি যথাযথভাবে ভূমিকা পালন করছে না বলে কি মনে করছেন আপনি?
তো আমি মনে করি এটা নিয়ে খেলা খেলা পালন করা উচিত। আমি মনে করছে আরো করলে মনে হয়, আমি যেটা বললাম ওই যে তালিকাটা হয়েছে মানে এরা অবৈধ, কিন্তু ওইটাকে বাস্তবায়ন করা হয়তো আমরা ওনাদের এক ধাপ দেখছি, হয়তো আরেক ধাপ দেখলে আমরা আর খুশি হবো,
কিন্তু সেটাকে বাস্তবায়ন করা হচ্ছে না, বাস্তবায়ন করতে তারা ধীরগতি করতে হচ্ছে। আরো খুশি হবে না, শুধু তালিকার ভেতরে সীমাবদ্ধ থাকলে তো হবে না, সেটাকে বাস্তবায়নে যেতে হবে, না হলে তো জনগণ মুক্ত হবে না, সেই অভিশাপ থেকে মুক্ত হবে না, মৃত্যু ঝুঁকি বেড়ে যাচ্ছে,
তাহলে হবে না, সেটা বললাম জি হবে না। ওই যে দেখা যাচ্ছে মৃত্যু ঝুঁকি, কিন্তু এটা লেগে যাচ্ছে, মানে একটা ভুল রিপোর্ট অনেক রিপোর্টের উপর অনেক কিছু নির্ভর।
অনেক কিছু নির্ভর করছে, অনেক ভুল চিকিৎসার উপর নির্ভর করছে। আমরা আরেকটা তথ্য দেখতে পাচ্ছি, প্রায় ১৫০ শতাধিক পোল্ট্রি সচলে উদ্যোগী হওয়ার এই বিভিন্ন রাজনৈতিক অস্থিরতার কারণে আমাদের সব দিকের ব্যবসা, শুধু পোল্ট্রি ব্যবসা না, সকল পর্যায়ে পর্যটনের সকল পর্যায়ে ব্যবসার মধ্যে একটা ধস নেমেছিল, আবার নতুন করে চাঙ্গা হয়ে উঠছে বলা হচ্ছে। উদ্যোগী হওয়ার জন্য ভুক্তভোগীদের একটা দাবিও এখানে দেওয়া হচ্ছে। তো পোল্ট্রি ব্যবসা আমাদের এত অঞ্চলে পোল্ট্রি ব্যবসায়ী বা ব্যবসায়ীদের সমস্যা এবং উত্তরণের বিষয়টা আপনার কতটুকু কি মূল্যায়নটা কিরকম?
আমি প্রথমে বলবো যে গত এই বছর হয়তো এর আগের বছর কিন্তু বন্যা যখন হয়েছিল, রামু একটা ব্যাপকভাবে বন্যা যখন হয়েছিল গত বছর হয়নি, এর আগের বছর কিন্তু অনেক পোল্ট্রি ফার্ম শিল্প ধ্বংস হয়েছিল যতটুকু জানি। এরপরে এর আগে একটা ভাইরাস জনিত রোগের কারণে পোল্ট্রি শিল্প ইয়া হয়েছিল।
হুম হুম
এরপর এখন বার্ড ফ্লুর কারণে, এখন রাজনৈতিক অস্থিরতার কারণে কিন্তু ওই পোল্ট্রি শিল্পটা একটা এফেক্ট পড়ছে, বাচ্চা ঠিক মতো সরবরাহ করা যায়নি, আর সরবরাহ করা যায় না একদিনে বাচ্চা, মানে এগুলো লিমিটেশনের মধ্যে থাকতে হয়, না হলে এগুলো মারা যায়, এরকম আমরা তাপমাত্রা থাকতে হয়, সেদিন অনেক ইয়া মারা গেছে।
বার্ড ফ্লু নির্দিষ্ট তাপমাত্রার মধ্যে থাকতে হবে,
তো এখন আসলে পোল্ট্রি শিল্প উদ্যোগে হওয়া এবং এইটা বাঁচিয়ে রাখা আমাদের দরকার, এই জন্য যে আমিষ প্রোটিন বাচ্চাদের, আমরা একসময় দেখতাম যে আগে প্রত্যেক বাড়িতে গরু হাঁস মুরগি এগুলো পুকুরে ছিল, এখন আমরা সবাই পোল্ট্রি নির্ভর হয়ে গেছি, দুধ পোল্ট্রি ডেয়ারি নির্ভর হয়ে গেছি, আর্টিফিশিয়াল হয়ে গেছে।
সবকিছু আর্টিফিশিয়াল
ওগুলো যদি এখন যদি গোয়াল, আমার তো যেহেতু গোয়াল নাই, গোয়াল ওই খামারিদের গোয়ালের উপর আমাকে নির্ভর করতে হচ্ছে, এটা যদি ধ্বংস হয়ে যায় তাহলে আমি পাবো না, আমার প্রতিবেশীও পাবে না, প্রজন্ম পাবে না, পাবে না।
প্রজন্ম পুষ্টি থেকে পুষ্টির দিকে পুষ্টির অভাবে ভুগবে,
তো পোল্ট্রি শিল্প হোক, ডেয়ারি শিল্প হোক, এগুলো বাঁচিয়ে রাখার জন্য সরকারি যথাযথ ইনসেন্টিভ এবং যারা প্রশাসনের পশু সম্পদ বিভাগ যারা দায়িত্বশীল আছেন ওনারা পোল্ট্রি শিল্প যদি কেউ আবার নতুন করে ক্ষতিগ্রস্ত হওয়ার পর আবার যদি ওনারা নতুন করে করে, তাহলে যদি প্রশাসন সর্বাত্মক ওনাদেরকে সহযোগিতা করা দরকার।
সহযোগিতা করা দরকার। একটা দেখা যাচ্ছে টনক নড়েছে প্রশাসনের, পাহাড় কাটা বন্ধে অবৈধ স্থাপনা উচ্ছেদ চলছে সরকারের প্রশাসনের পক্ষ থেকে। এই বিষয়টাকে আপনি কিভাবে, অনেকদিন ধরে আমাদের আসলে পাহাড় কাটছে, বৃক্ষ নিধন হচ্ছে, পরিবেশ ধ্বংস হচ্ছে। পরিবেশ ধ্বংসকারী যাবতীয় কর্মকাণ্ড কিন্তু এতদ অঞ্চলের লোকজন, বিশেষ করে আমরা যদিও বা রোহিঙ্গাদেরকে বেশি অভিযুক্ত করি, কিন্তু এতদ অঞ্চলের মানুষও কিছু কিছু স্থানীয়ভাবে অনেকে জড়িত রয়েছে। এখন প্রশাসনের টনক নড়ছে, এই কথাটা এখানে শিরোনাম এসেছে। আপনি এইটাকে কিভাবে, কোন দৃষ্টিতে দেখছেন?
না, উনি হয়তো প্রশাসনের আসলে পাহাড় কাটা তো আমাদের কক্সবাজারের একটা অন্যতম সমস্যা। পাহাড় কিভাবে কাটছে না কাটছে এটা যে আপনি অভিজ্ঞ হিসাবে জানেন। তো প্রশাসনের টনক যদি নড়ে থাকে তাহলে ভালো কথা, কিন্তু আমার মনে করি কক্সবাজারের পাহাড় কক্সবাজারের স্বার্থেই রক্ষা করা উচিত, দরকার।
রক্ষা করা দরকার,
তো প্রশাসন হচ্ছে আমরা যারা আছি সিভিল সোসাইটি, আমার মনে হয় কক্সবাজার প্রশাসন বলতে আমি বোঝাবো ওনারা একটা এক্সারসাইজের মধ্যে আছে, বিদেশি বাইরের জেলার লোক, আমার জেলার লোক, আমি আপনি যদি এ ব্যাপারে সচেতন না হয় তাহলে প্রশাসন দিয়ে আর
বাইরে থেকে আসছে অন্য এলাকার সচেতন না হয় প্রশাসন দিয়ে আর কতদিন ঠেকানো যাবে? আসলে জনগণকে সচেতন করে তুলতে হবে, কি প্রয়োজন আমাদের জীবনের জন্য, সমাজের ব্যবস্থার জন্য, পরিবেশ কি জন্য দরকার, বৃক্ষ কি জন্য প্রয়োজন, পাহাড় কি জন্য প্রয়োজন, এই এসব কাজের জন্য একটা জনসচেতনমূলক কার্যক্রম করে তোলা।
সচেতন অবশ্যই অবশ্যই
এক্ষেত্রে কি বিভিন্ন প্রেক্ষাপট, বিভিন্ন প্রতিষ্ঠান আছে, এনজিও যেমন আছে, পাশাপাশি বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান আছে, যেমন আপনাদের সাংবাদিক ফোরাম আছে, এরা কি কোনো ভূমিকা পালন করতে পারে বলে কি মনে করেন?
জি অবশ্যই। পাড়া আমাদের কক্সবাজার সাংবাদিক ফোরাম নামে একটা সংগঠন আছে। এটা একসময় কুতুবদিয়া বাঁশখালীতে যখন এমন ধ্বংস হয়েছিল তখন ওনারা সোচ্চার হয়েছিলেন, আমরা নিজেরা মানববন্ধন করেছি এই বিষয়ে। তো এখন কালকে পত্রিকা, আজকে পত্রিকা মানে আছে ওই নিরাপদ সড়কের জন্য ইলিয়াস কাঞ্চন চিত্রনায়ক কাজ করতেছে।
হ্যাঁ হ্যাঁ, ইলিয়াস খান উনি আসছেন,
উনি কালকে একটা স্কুলে গিয়ে মানে কিভাবে মেইন রোডে আসার সময় কিভাবে মানে চলাচল সেটার উপর এটা স্কুলে গিয়ে প্রশিক্ষণ দিচ্ছে।
চলাচল করতে হবে, পারাপার হতে হবে,
আমার মনে হয় পাহাড় কাটাও একটা বিষয় হিসাবে নিয়ে স্কুল বিষয়ও যাতে এর প্রতিবেশী এর বাসায় মানে পাহাড় না কাটে, থাকলে না কাটে, সেইটার জন্য উদ্বুদ্ধ করা যেতে পারে। যদি আমি উদ্বুদ্ধ করা জনগণ এবং ওই স্কুলে একদিন ব্রিফিং, যারা এই সংশ্লিষ্ট পরিবেশ নিয়ে কাজ করে, অথবা প্রশাসনিকভাবে হোক অথবা এনজিওর মাধ্যমে অথবা যারা আমরা সামাজিক লেভেলে কাজ করি এদের মাধ্যমে হোক, মানে করলে একটা সচেতনতা সৃষ্টি হবে।
জনগণকে উদ্বুদ্ধ করা উচিত মনে করি। এটা আমার মনে হয় স্কুলের চেয়ে, স্কুলে তো শিশুরা পাঠ করে, এরা তো আসলে পাহাড় কাটার সাথে অত বেশি সংশ্লিষ্ট না, যতটা সংশ্লিষ্ট মানে বয়স্করা, তাদেরকে সচেতন করে তুলতে হলে কমিউনিটি বেসিস কোনো প্রোগ্রাম করতে হবে কিনা,
এটাও করা যায়। আমি বললাম যে স্কুল কথা বললাম যে ওই জন্য। এখন আমি আমি মূর্খ, আমি লেখাপড়া করি না, আমি কৃষক, কিন্তু এখন দেখা যাচ্ছে আমাদের দেশের ছেলে মেয়েরা একজন হলেও কিন্তু স্কুলে যাচ্ছে, বোঝাতে পারতেছে।
ছেলে মেয়েরা যেহেতু লেখাপড়া সে তার পিতা মাতাকে বোঝাতে পারবে, তার পরিবারটা অন্তত সচেতন হয়ে উঠবে
মানে একটা ছেলে যদি ক্লাস 7 স্কুল 7-8 যদি একটা কৃষকের ছেলে, সে মানে একদম কিছু জানে না, একটা অক্ষরও জানে না, কিন্তু তার ক্লাস 7-8 এ পর একটা ছেলে যদি বলে যে বাবা ওই যে পাহাড় কাটাটা পেশা এরকম, সে যদি সচেতন হয়ে যদি টাকার জন্য না পাঠায়, যদি সচেতন হয়ে যদি সে ছেলেকে স্কুলে পাঠায়, তাহলে অবশ্যই ওই ছেলের কথাও সময় দেয় ওইভাবে আমি ওই সেন্সে আমার
এই কাজটা। বা ওভাবে পরিবারকে, প্রতিটি পরিবারকে, না, এটা অবশ্য ভালো উদ্যোগ, এটা খুবই চমৎকার একটা প্রস্তাব। ওভাবে একটা প্রত্যেকটি পরিবারকে সচেতন করে তোলা যায় ছাত্রছাত্রীদের মাধ্যমে। তো জনাব হাসানুর রশিদ, আপনাকে অশেষ ধন্যবাদ আপনি এতক্ষণ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ভয়েস ম্যানেজমেন্ট ধন্যবাদ আমাকে ডাকার জন্য, সবাইকে ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণ দেখলেন সংবাদ পর্যালোচনামূলক অনুষ্ঠান। আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য লগ অন করুন www.voicemarina.com। আমাদের সাথে আবার দেখা হবে আগামীকাল একই সময়ে নতুন কোনো সংবাদ নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।